আজকের পর্বে আমি একটি মিষ্টি রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি খুবই অল্প সময়ের মধ্যে একটি দুর্দান্ত স্বাদের সন্দেশ তৈরি করে দেখাবো। স্বাদে গন্ধে অসাধারণ হয় আর বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, আমি নীলা, নীলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ করছি আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। প্রথমেই দেখুন আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে এখন দেওয়ার জন্য দেখুন এখানে পাঁচশো এমএল লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এই দুধ আগের থেকেই আমি ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখানে আমি দেখুন ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি পাঁচশো এমএল ঠান্ডা দুধ। দেখুন সম্পূর্ণ দুধ আমি গ্লাস থেকে ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দুধ গরম হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন দুধ হালকা গরম হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দেবো গুঁড়ো দুধ। এখানে আমি মেজারিং বাটির দুই বাটি গুঁড়ো দুধ অ্যাড করছি। এক বাটি দেওয়া হয়ে গেছে। আবারও দেখুন আরও এক বাটি গুঁড়ো দুধ ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। টোটাল আমি এখানে দুই বাটি গুঁড়ো দুধ অ্যাড করেছি। দেখুন গুঁড়ো দুধ দেওয়ার পরে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লোয়ে রাখতে হবে যাতে কোনো রকমের লাম্পস না থাকে। সম্পূর্ণভাবে গুঁড়ো দুধ যেন মেল্ট হয়ে যায়, দুধের সাথে মিশে যায়। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে দেখতে হবে, লক্ষ্য করতে হবে যেন গুঁড়ো দুধের কোনো রকমের দলা যেন না থাকে। সেই ভেবেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি দেখুন গাওয়া ঘি। এই ফ্রাইং প্যানে এখন আমি অ্যাড করছি দেখুন তিন চামচ পরিমাণ গাওয়া ঘি। দেখুন দিয়ে দিয়েছি। গাওয়া ঘি দেওয়ার পরে এবার আমি খুব ভালো করে গ্যাসের ফ্লেম হাই রেখে খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া দিয়ে দিয়ে দেখুন ঘি আমি খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম আমি হাই রেখেছি। গ্যাসের ফ্লেম হাই রাখলে কিন্তু অনবরত নাড়াচাড়া দিতে হবে। এবার আমি অ্যাড করে দিচ্ছি দেখুন সেই মেজারিং বাটির হাফ বাটি চিনি। গুঁড়ো দুধে মিষ্টির ভাগটা একটু বেশি পরিমাণে থাকে, তাই এখানে আমি সেই মেজারিং বাটির হাফ বাটি চিনি অ্যাড করেছি। আপনারা যে যার মতো করে চিনির মাত্রা কম বা বেশি করতে পারেন। চিনি দেওয়ার পরে দেখুন খুন্তি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ফুটে ওঠা অবধি অপেক্ষা করছি।
দেখুন, আমাদের সন্দেশ বানানোর মিশ্রণটি খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে নেব। যখন লোয়ে দরকার সেই হিসেবেই আমি গ্যাসের ফ্লেম হালকা একটু বাড়াবো কমাবো। এইভাবেই আমি সম্পূর্ণ মিষ্টির রান্নাটি কমপ্লিট করে নেব। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ রেসিপিটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনও ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। দেখুন, সন্দেশ বানানোর এই মিশ্রণটি, দুধের এই মিশ্রণটি ধীরে ধীরে বেশ অনেকটাই দেখতে পাচ্ছেন গাঢ় হয়ে গেছে। বারবার খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া দিয়ে যেতে হবে। দেখুন, এবার আমি দুধের এই মিশ্রণে অ্যাড করে দেব এলাচের গুঁড়ো। এইখানে এক চা চামচের চার ভাগের এক ভাগের থেকেও কম পরিমাণে এলাচের গুঁড়ো অ্যাড করেছি, যাতে আমাদের এই সন্দেশে একটি সুন্দর মিষ্টি গন্ধ আসে। একটু সময় নিয়ে ডো ফর্মে রেডি করে নিতে হবে, শক্ত করে নিতে হবে আমাদের এই দুধের মিশ্রণটি। আর প্রায় দু মিনিটের মতো সময় লাগবে। তারপরে দেখবেন ফ্রাইং প্যানে একেবারে চিপকে যাচ্ছে না, আঠার মতন চিটিয়ে যাচ্ছে না। দেখেই আপনারা বুঝতে পারছেন ফ্রাইং প্যান ছেড়ে দিচ্ছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আমাদের কিন্তু সন্দেশের do ready হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে আরও প্রায় দু মিনিটের মতো খুন্তি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত ঠান্ডা হওয়া অবধি আমি খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে কোনো রকমের লামসও থাকবে না আর সন্দেশের স্ট্রাকচারও দারুণ হবে। গ্যাসের ফ্লেম অফ করে প্রায় আরও দু মিনিটের মতো ঠান্ডা হওয়া অবধি আমি খুন্তি দিয়ে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের সন্দেশের মিশ্রণটি খুব ভালো করে কিন্তু রেডি হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে নামিয়ে নেব। দেখুন, এখানে একটি প্লেট নিয়ে নিয়েছি। এবার ফ্রাইং প্যান থেকেই সেই প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে নেমে গেল, আমাদের ডো কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর হালকা একটু গরমও আছে, বেশি ঠান্ডা হয়নি। এমন স্টেজেই আমাদের সন্দেশগুলো তৈরি করে নিতে হবে। সন্দেশ তৈরি করার জন্য দেখুন হাতে একটু আমি ঘি মাখিয়ে নিলাম। হাতে ঘি লাগিয়ে নিলে সন্দেশগুলো কিন্তু খুব সহজেই সন্দেশের শেপ দেওয়া যায়। আপনারা যে যার মতো করে গোল বা চৌকো বা আপনাদের পছন্দ মতো সাইজে করে নেবেন। আমি এইখানে গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন একটি রেডি হয়ে গেছে। এখন এই সন্দেশটি একটি প্লেটে রেখে দিচ্ছি। আরও একটি সন্দেশ আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন আমাদের তৈরি করা মিশ্রণ থেকে অল্প একটু হাতে নিয়ে প্রথমে লাড্ডুর মতো হাতে গোল করে তারপরে আটার মতো দেখুন হাতে পাতায় আমি শেপ দিয়ে নিচ্ছি। এইভাবেই সবগুলো সন্দেশ আমি রেডি করে নেব। এক এক করে সবগুলো সন্দেশ আমি খুব সহজেই বানানো খুবই সহজ, যে কেউ অনায়াসে কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর যে কোনো পুজো দিনে এই সন্দেশ বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদনও করা যায়। দেখুন সন্দেশগুলো দেখতে সুন্দর করার জন্য এখানে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কাজু আর আমন্ড, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অল্প অল্প পরিমাণে দেখুন ওপর থেকে আমি কাজু আর আমন্ড দিয়ে দিচ্ছি। দেখতে আর খেতেও অসাধারণ হয়। একবার অন্তত বাড়িতে আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। এখনও সাবস্ক্রাইব যদি না করা থাকে তাহলে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখতে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসি তাহলে, টাটা।